শুভেচ্ছা, দেশের সংবাদে স্বাগত জানাচ্ছি সুমাইয়া সাজ্জাদ। শুরুতেই সংবাদ শিরোনাম।
জিমি কার্টার ছিলেন বাংলাদেশের অকৃত্রিম বন্ধু বলছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এরপর জানিয়ে দেব, এরা ঢামি সরকার বলে সামান্য ফু দিতে উড়ে গেছে বলছেন আমি ডাক্তার শফিকুর রহমান। আরও জানিয়ে দেব, তারেক রহমান বলেছেন সামনে জনগণের অধিকার প্রতিষ্ঠার বড় যুদ্ধ। এদিকে ঘোষণাপত্র নিয়ে দেশি বিদেশি ষড়যন্ত্র হয়েছে বলছেন মাসুদ। এবং সর্বশেষ জানিয়ে দেব, মার্চ ফর ইউনিটি শহীদ মিনারে জড়ো হচ্ছে ছাত্র জনতা। শিরোনাম শুনলেন, এখন বিস্তারিত। তবে তার আগে ভিডিওটিতে একটি লাইক, কমেন্ট, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিতে বিশেষ অনুরোধ রইল। জিম্মি কার্টার ছিলেন বাংলাদেশের অকৃত্রিম বন্ধু বলছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস নোবেল বিজয়ী যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট জিম্মি কার্টারের মৃত্যুতে গভীর শোক ও দুঃখ প্রকাশ করে বলেছেন, প্রেসিডেন্ট জিম্মি কার্টার ছিলেন বাংলাদেশের অকৃত্রিম বন্ধু। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জোসেফ আর বাইডেনের কাছে পাঠানো এক শোক বার্তায় তিনি বলেন, নোবেল বিজয়ী প্রেসিডেন্ট জিম্মি কার্টারের মৃত্যুতে আমি গভীর দুঃখ ও আন্তরিক সমবেদনার সঙ্গে লিখছি। তিনি একজন অসাধারণ নেতা, মানবাধিকার এবং বিশ্বজুড়ে শান্তি ও গণতন্ত্রের অপ্রতিদ্বন্দ্বী অক্লান্ত প্রবক্তা। ডক্টর ইউনূস বলেন, কার্টার প্রেসিডেন্ট থাকাকালে এবং এর পরবর্তী সময়ে বাংলাদেশ মার্কিন সম্পর্ক বহুমুখী প্রেক্ষাপটে সুদৃঢ় ও প্রসারিত হয়েছে। তিনি উল্লেখ করেন যে কার্টার সেন্টারের মাধ্যমে বাংলাদেশে বিশেষ করে নারীর ক্ষমতায়ন, সুশাসন নিশ্চিতকরণ এবং গণতন্ত্রকে এগিয়ে নেওয়ার ক্ষেত্রে বাংলাদেশের জনগণের প্রতি তার ভালোবাসা ও আবেগের দৃষ্টান্ত রয়েছে। দুই হাজার ছয় সালে শান্তিতে নোবেল বিজয়ী ইউনূস বলেন, আমরা উনিশশো ছিয়াশি সালে বাংলাদেশে তার সফরের কথা স্মরণ করছি এবং সেটি আমাদের জনগণের জন্য একটি মহান অনুপ্রেরণার উৎস। তিনি বলেন, প্রেসিডেন্ট কার্টার শুধু যুক্তরাষ্ট্র এবং বিশ্ব রাজনীতির একজন আইকনিক ব্যক্তিত্বই ছিলেন না, তিনি আমার প্রিয় বন্ধুও ছিলেন। প্রধান উপদেষ্টা বলেন, আমি বছরের পর বছর ধরে নোবেল বিজয়ীদের সমাবেশে অসংখ্যবার তার সঙ্গে সাক্ষাৎ করার বিশেষ সম্মান লাভ করেছি। মানবাধিকার ও সামাজিক ন্যায় বিচারের প্রতি তার অবিচল অঙ্গীকার আমাকে সব সময় প্রাণিত করেছে। তার উপদেষ্টা বলেন, তাদের মধ্যকার আলোচনায় তার গভীর বিনয়, প্রজ্ঞা ও জনগণের ক্ষমতায়নের প্রতি তার অবিচল বিশ্বাস ফুটে উঠত। নিঃসন্দেহে তার উত্তরাধিকার আগামী প্রজন্মকে অনুপ্রাণিত করবে। তিনি বলেন, বাংলাদেশ সরকার ও জনগণের পক্ষ থেকে আমি যুক্তরাষ্ট্রের জনগণ, বিশেষ করে প্রেসিডেন্ট কার্টারের শোক সন্তপ্ত পরিবারের প্রতি গভীর সমবেদনা জানাচ্ছি।
আমরা তার বিদেহী আত্মার মাগফিরাত কামনা করছি। এরা ঢামি সরকার বলেই সামান্য ফুদিতেই উড়ে গেছে বলছেন ডাক্তার শফিকুর রহমান। বাংলাদেশ জামায়াতে ইসলামী আমির ডাক্তার শফিকুর রহমান বলেছেন, স্বৈরশাসকরা একবার পালিয়ে গেলে আর ফিরে আসে না। আওয়ামী লীগের চ্যাপ্টার এবার সম্পূর্ণ সমাপ্ত। তিনি বলেন, বিশ্বের ইতিহাসে বিগত সময়ে পালিয়ে যাওয়া স্বৈরশাসকরা ফিরে আসেনি। এরা ঢামি সরকার বলে সামান্য ফুদিতে উড়ে গেছে। জামায়াতে আমির বলেন, আওয়ামী লীগ দুই হাজার চোদ্দ সালের নির্বাচনে একশো চুয়ান্নটি আসনে জিতেছে বিনা প্রতিদ্বন্দ্বিতায়। দুই হাজার আঠারোতে হয়েছে মিডনাইট নির্বাচন, এছাড়া চব্বিশে জামিন নির্বাচন হয়েছে বলে জানান তিনি। তিনি আরো বলেন, আওয়ামী লীগ ব্যবহার হুঙ্কার দিচ্ছে, তারা ফিরে আসবে, আবার দেশ দখল করবে, আবার আগের মতো তাণ্ডব চালাবে। ডক্টর শফিকুর রহমান বলেন, যারা বিগত সময়ে দেশ শাসন করেছেন তারা জনগণের আমানত রক্ষা করেননি, তারা জনগণের আমানতকে নিজের পকেটে ভরিয়েছেন। তারা তছরূপ, চাকরি, চুরি, ডাকাতি, জনগণের টাকা লুটপাট করেছে এবং সেই টাকা দেশের বাইরে পাচার করেছেন। প্রতিবেশী দেশ হিসেবে ভারতকে সীমা লঙ্ঘন না করার আহ্বান জানিয়ে জামায়াতে আমির বলেন, ভারত যেন বাংলাদেশ অশান্তির কারণ না হয়। উনিশশো বাহাত্তর সাল থেকে জুলাই অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশে সংগঠিত সকল অপরাধের তদন্ত সাপেক্ষে শ্বেতপত্র প্রকাশ করতে হবে। আওয়ামী লীগ সংখ্যালঘু সংখ্যাগুরু ধোয়া তুলে ফায়দা লুটে সংখ্যালঘুদের সর্বনাশ করে ইসলামপন্থীদের ওপর দায় চাপিয়েছে। সমতার ভিত্তিতে সকল জেলার ইউনিয়ন করতে হবে মন্তব্য করে তিনি বলেন, ঠাকুরগাঁয়ে মেডিকেল কলেজ, প্রকৌশল বিশ্ববিদ্যালয় এবং পাবলিক বিশ্ববিদ্যালয় নেই, এটি বৈষম্য করা হয়েছে। আগামী একনেকে ঠাকুরগাঁয়ের জন্য যে কোনো একটি প্রকল্প বাস্তবায়নে গুরুত্ব দিতে হবে। তারেক রহমান বলেছেন, সামনে জনগণের অধিকার প্রতিষ্ঠার বড় যুদ্ধ। দেশ থেকে স্বৈরাচার পালালেও জনগণের অধিকার প্রতিষ্ঠায় সামনে আরেকটি বড় যুদ্ধ করতে হবে বলে মন্তব্য করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। আমরা বিএনপি পরিবার এর আয়োজনে সদর উপজেলার লক্ষ্মীচাপ ইউনিয়নে দুবাছড়ি দ্বিমুখী দাখিল মাদ্রাসা প্রাঙ্গণে এই জনসভা হয়। দু হাজার চোদ্দ সালে সদর উপজেলার র্যাবের সঙ্গে বন্দুকযুদ্ধে নিহত হন ইউনিয়ন বিএনপির সাংগঠনিক সম্পাদক গোলাম রব্বানী। তার পরিবারকে নতুন বাড়ি হস্তান্তর উপলক্ষে এ জনসভার আয়োজন করা হয়। বিচার বহির্ভূত সব গুম ও খুনের বিচার এই বাংলার মাটিতে হতে হবে উল্লেখ করে তারেক রহমান বলেন, পালিয়ে কেউ পার পাবেন না, দেশকে গণতান্ত্রিক নির্বাচনী প্রক্রিয়ার মধ্যে আনতে হবে। বিগত ষোলো বছর স্বৈরাচারী সরকার গোলাম রব্বানীর মতো হাজার হাজার মানুষকে হত্যা করেছে, লাখ লাখ মানুষকে নির্যাতন করেছে। আমরা চাই না গোলাম রব্বানীর মতো আর কেউ মৃত্যুবরণ করুক। তিনি আরো বলেন, আজ সময় এসেছে, পরিবর্তিত হয়েছে অবস্থা, স্বৈরাচার থেকে দেশ বিদায় হয়ে গেছে, পালিয়ে গিয়েছে। যদিও স্বৈরাচারের প্রেতাত্মারা এখনো দেশে আনাচে কানাচে লুকিয়ে আছে, তারা বিভিন্ন ষড়যন্ত্রের চেষ্টা করছে। এখন সামনে আরেকটি বড় যুদ্ধ। ষোলো বছর ধরে যে অধিকারের জন্য দেশের মানুষ, বিশেষ করে রাজনৈতিক দলগুলো নেতাকর্মীরা মানুষের সহযোগিতা ও সমর্থনে লড়াই করেছিল, সেই অধিকার প্রতিষ্ঠা করতে হবে। অনুষ্ঠানে বিশেষ অতিথি ছিলেন বিএনপি জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব ও আমরা বিএনপি পরিবার এর প্রধান উপদেষ্টা রুহুল কবির রিজভী। তিনি বলেন, একটি জাতির আত্মজীবনী হচ্ছে সংবিধান, সেটা সংযোজন ও সংশোধন হতে হবে। যেখানে আওয়ামী লীগ ফ্যাসিবাদের বৈশিষ্ট্য আছে ওটা বাদ দেয়া যেতে পারে, সেটি হবে রাজনৈতিক দায়িত্ব। তবে বর্তমান সংবিধান অস্বীকার করা মানে মুক্তিযুদ্ধ স্বাধীনতাকে অস্বীকার করা। ঘোষণাপত্র নিয়ে দেশি বিদেশি ষড়যন্ত্র করছে বলছেন মাসুদ। বিপ্লবের ঘোষণাপত্র নিয়ে দেশি বিদেশি ষড়যন্ত্র হয়েছে বলে উল্লেখ করেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মুখ্য সংগঠক আব্দুল হান্নান মাসুদ। মঙ্গলবার একত্রিশে ডিসেম্বর কেন্দ্রীয় শহীদ মিনারে কর্মসূচি সামনে রেখে সোমবার ত্রিশে ডিসেম্বর গভীর রাতে রাজধানী বাংলা মোটরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কার্যালয়ে বৈঠক চলার মধ্যে রাত পৌনে একটার দিকে সেখান থেকে বেরিয়ে একথা বলেন তিনি। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক কমিটির নেতারা ওই বৈঠকে করেছিলেন। আব্দুল হান্নান মাসুদ সাংবাদিকদের বলেন, জুলাই বিপ্লবের ঐতিহাসিক দলিল যাতে আমরা উপস্থাপন না করতে পারি সেক্ষেত্রে বিভিন্ন ধরনের বাধা সৃষ্টি করা হয়েছে, কিন্তু সরকার এটির ব্যাপারে সম্মতি দিয়েছে। এটা আমাদের প্রাথমিক বিষয়। তিনি বলেন, আমরা পূর্ববর্তী যে কর্মসূচি দিয়েছি আমরা বিপ্লবীরা কেন্দ্রীয় শহীদ মিনারে একত্রিত হব। সরকারের পক্ষ থেকে ঘোষণাপত্র আসবে, কিন্তু তাই বলে আমাদের একত্রিত হওয়া বন্ধ হয়ে যাবে না। মার্চ ফর ইউনিটি শহীদ মিনারে জড়ো হচ্ছে ছাত্র জনতা। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে ডাকা মার্চ ফর ইউনিটি কর্মসূচি উপলক্ষে কেন্দ্রীয় শহীদ মিনারে জড়ো হতে শুরু করেছে ছাত্র জনতা। মঙ্গলবার সকাল সাড়ে দশটার দিকে শহীদ মিনার চত্বর ঘুরে এমন চিত্র দেখা গেছে। সেখানে ছাত্র জনতা মিলেছে কয়েকশো মানুষ রয়েছে, বেশিরভাগই এসেছেন দেশের বিভিন্ন প্রান্ত থেকে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বানে সাড়া দিয়ে ভোর থেকে সারা দেশে ছোট ছোট মিছিল নিয়ে শিক্ষার্থীরা কেন্দ্রীয় শহীদ মিনারে আসতে শুরু করেন। এ সময় শিক্ষার্থীদের ঢাবি ক্যাম্পাসে ঘুরে ঘুরে আমার ভাই কবরে খেনু কেন বাহিরে, দিল্লি না ঢাকা, ঢাকা রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়, আবু সায়েদ মুগ্ধ শেষ হয়নি যুদ্ধ ইত্যাদি স্লোগান দিতে দেখা যায়। এর আগে শনিবার ছাত্র জনতার অভ্যুত্থানকে সমুন্নত রাখতে জুলাই বিপ্লবের ঘোষণাপত্র প্রকাশের ঘোষণা দিয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। মঙ্গলবার কেন্দ্রীয় শহীদ মিনারে ঘোষণাপত্র পাঠ করার কথা ছিল। ঘোষণাপত্রে জুলাই গণ অভ্যুত্থানের স্পিরিট বা জন আকাঙ্ক্ষাকে দালিলিক রূপ দেওয়া হবে বলে জানান বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। শহীদ মিনারে সব দলমতের মানুষকে যাওয়ার আহ্বান জানিয়ে সংগঠনটির পক্ষ থেকে বলা হয়, সেখানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে একশো আটান্ন জন সমন্বয়ক সহ সমন্বয়ক শপথ নেবেন। এছাড়াও সেখানে সেকেন্ড রিপাবলিকের দাবি আসবে।